নমস্কার, আমি একটি নিজের লেখা ভালোবাসবার কবিতা পড়ে শোনাচ্ছি। অভিশাপ দিয়ে ভালোবাসবার কবিতা লেখা হতে পারে না। বুকের ভেতরে বেজে যায় নদীপথের শূন্যতা, আকাশময় ছেয়ে আছে অনিবার্য শূন্যতা। অনুভবের পরে পড়ে থাকে আর তারপরের অনুভব। কবিতার অক্ষর দিয়ে চিনিয়ে দেবে কবি আপন অভিমান, জীবন দিয়ে চিনিয়ে দেবে জীবন আপনার অন্তর। গভীরের ধ্যানে পড়ে থাকে মুক্তির জয়গান। অভিশাপ দিয়ে ভালোবাসবার কবিতা লেখা হতে পারে না।